আজ চোদ্দোই এপ্রিল ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরজির জন্মজয়ন্তী, জন্মদিন। তো ওনাকে জানাই শতকোটি প্রণাম, শ্রদ্ধা। এই মহান মানুষটিকে আমার শতকোটি প্রণাম জানাই, যিনি ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী ছিলেন এবং আইন রচনা করেছিলেন। তার একটা বিখ্যাত উক্তি এই যে দেখুন, I like the religion that teaches liberty, equality and fraternity. এই উক্তিটির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে, তিনি বলছেন যে আমি এরকমই ধর্ম বোঝাতে মানে পছন্দ করি যেটা I like that the religion that teaches, যেটা আমাদেরকে শিক্ষা দেয় লিবার্টি, স্বাধীনতা, মুক্তির শিক্ষা দেয়, ইকুয়ালিটি, সমানতার শিক্ষা দেয়, সবার সবাই সমান সুযোগ সুবিধা পাবে, সেটা আইনের ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, অ্যান্ড ফ্র্যাটার্নিটি, এবং ভ্রাতৃত্বপূর্ণ সমধর্মিতা সবার মধ্যে থাকবে, সমস্ত ধর্মের মানুষ সমান সুযোগ সুবিধা সব কিছু পাবে। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর আজ চোদ্দোই এপ্রিল আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং মাত্র পঁয়ষট্টি বছর বেঁচেছিলেন, মাত্র পঁয়ষট্টি বছর। এবং এই পঁয়ষট্টি বছরে তিনি ভারতবর্ষকে, ভারতবর্ষের এমন কিছু কাজ করে দিয়ে গেছেন, ভারতবর্ষের আইন প্রণয়ন করে দিয়ে গেছেন এবং এবং ভারতবর্ষের মানুষের জন্য যে সমস্ত মহান মহান কাজ করে গেছেন তার জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। মধ্যপ্রদেশের ছোট্ট একটি শহর মৌ, আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই এপ্রিল তিনি জন্মগ্রহণ করেছিলেন। অস্পৃশ্য মাহার বংশের জন্য ওনাকে ছোটোবেলা থেকেই লেখাপড়া শেখার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি তার পরিশ্রম, নিষ্ঠা, অধ্যবসায় দিয়ে ভারতবর্ষের প্রথম স্বাধীন ভারতের আইনমন্ত্রী হয়েছিলেন এবং ভারতবর্ষের পৃথিবীর সবথেকে জটিল আইন যেটা ধরা হয় গণতন্ত্র, সবথেকে বড় গণতন্ত্র ভারতবর্ষের আইন রচনা করেন। একটি ভিডিওর মাধ্যমে পাঁচ মিনিট, পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে ওনার ব্যাপারে বলে বা ওনার যে কৃতিত্ব, ভারতবর্ষের প্রতি ওনার যে অবদান, সেটা বলে শেষ করার নয়। যতই বলি সেটা কম বলা হবে।
আবার ওনার এই বিখ্যাত উক্তিটি দিয়ে আমি ভিডিওটি শেষ করি। উনি বলতেন, I like the religion that teaches liberty, equality and fraternity.